ভাগ্যের নিয়তি। ছোট্ট গ্রামে রামেশ্বর একমাত্র পুত্র লয়ে ছিল বাস। গরুজোড়া নাগল লয়ে করত জমি চাষ। বড় পরিশ্রমী ওইজনা করত মানুষ তার সন্তান। দিয়ে শ্রম জমির ফসলে চালাতো চেষ্টা আপ্রাণ। জমি হতে নিজ দুয়ারে যেই রাখিল পা, ছেলের কণ্ঠে চিৎকার শোনে, মাগো আমায় বাঁচাও তুমি মা। চিৎকার করে রহিম বেটা লুটিয়ে পড়ে উঠানে, বিষধরে ছোবল দিয়ে প্রবেশিল বাগানে। কিয়ৎকাল পরে বৃহৎ সর্প উঠানেই দিচ্ছিল পাক। দেখে রামেশ্বর অজ্ঞান, কহে এ কি ধরনের সাপ? চিৎকার চেঁচামেচিতে পাড়াশুদ্ধ আসে ছুটে। ততক্ষণে সর্পটি দ্রুত গভীর জঙ্গলে ঢোকে। সর্পের কামড়ে রহিম থাকে টানিতে শেষ বায়ু। সকলে বলে রামেশ্বর বিধাতা কেড়েছে আয়ু। পাগলের ন্যায় রামেশ্বর লয়ে সোঁটা সর্পের পিছে ধায়। ছুটিতে ছুটিতে সর্প রামেশ্বরের দিকে চায়। গভীর জঙ্গলে সর্প সাথে প্রবেশ করে রামেশ্বর। তিমির অন্ধকার দেখে কহে, এ কি করলে ঈশ্বর? সর্প হতে ধীরে ধীরে হলো মূর্তিমান এক মানুষ। হেন দৃশ্য দেখে রামেশ্বরের জেগে ওঠে হুঁশ। মনুষ্যরূপীরে করে প্রশ্ন, কহ আমায় তোমার পরিচয়, কেন মোর পুত্রের লয়েছ প্রাণ? আমার জীবন করিলে নয় ছয়, আমি সর্প নহি কাল, যমের হয়েছি দূত। তোর পুত্রের আয়ু শেষ, বিধির বিধানে নাই খুঁত। তবে কহ মোরে সত্য কথা, কোথায় হইবে মোর দেহাবসান? বিধির নিষেধ বলিতে অক্ষম, ঘটিবে কোথায় তব অবসান? পুত্র মোর মরেছে, তুচ্ছ বোধ করি নিজের প্রাণ। শেষ সম্বল লয়েছ কাড়িয়া, তাই ফুরায়েছে মোর টান। রামেশ্বর জেদ কর বর্জন, কহিতে আমি অক্ষম। জন্ম মৃত্যু বিষয়ে প্রাণীরা কভুও হবে না সক্ষম। কহিতে হবেই তোমায়, নইলে বাধিবে এক্ষুনি যুদ্ধ। প্রাণীকুল জানিবে যম বনাম নর, কোনটি হইবে অধিক শুদ্ধ।
কালরূপী মানুষ গণিল বড়ই প্রমাদ, কহে মৃত্যু হবে গঙ্গার ঘাটে করিবে যখন আমোদ। শ্রবণপূর্বক রামেশ্বর হয় ভীষণ ভীত সন্ত্রস্ত, গঙ্গা হতে সহস্র ক্রোশ দূরে করে বাস, হইল আশ্বস্ত। ধনীগৃহের পার্শ্বে রামেশ্বর রচিল তার বাসভূম, চিত্ত মাঝারে জাগিয়া ওঠে অগ্নি ব্যতীতই ধূম। অগ্নিশ্বর নামে সেই ধনীর এক পুত্র সংবরণ আছিল, তারে পঠন পাঠন শিক্ষা দিয়া জীবিকা নির্বাহ করিল। ক্রমান্বয়ে সংবরণ উচ্চ শিক্ষালয়ে শিক্ষককে ভ্রমণের জানালো আমন্ত্রণ। মোরা গঙ্গার ঘাটে করিব স্নান, মহাশয় মোর বিনীত নিমন্ত্রণ। শ্রবণ করিয়া শিক্ষকের যেন সর্পের গন্ধ মুশিক গেলা হয়, অগ্নিশ্বর বাবুরে কিছু বলিতে প্রাণে লাগে ভয়। অগত্যা সকল বৃত্তান্ত শোনায় মহাশয় অগ্নিশ্বরের নিকট। আশ্বাসিল থাকিবে সকল ব্যবস্থা, সমস্যা হইবে না কভুও প্রকট। থাকিবে গঙ্গার ঘাটে ভালো লৌহ জালের বেড়া, সক্ষম হইবে না প্রবেশিতে কোনো সূক্ষ্ম প্রাণী ছাড়া। শুরু হলো গঙ্গা যাত্রা, আছে সেপাই শিক্ষক ছাত্র। ট্রেনে যাত্রা দ্রুত পৌঁছায়, লাগে স্বল্প সময় মাত্র। লৌহ জাল হলো বসানো, সেপাইগণ দেয় নামার অনুমতি। ছাত্র পিছনে নামিল, শিক্ষক বলে মহাশয় এবার হোক ইতি। চমকে ওঠেন রামেশ্বর বাবু, কি ঘটবে মোর জীবনে? অকস্মাৎ ছাত্র হতে কুমির, এখানেই শোধ হবে তব মরণে।
আমার কবিতা ও গল্পগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে ভিডিও আপলোড করলেই আপনারা দেখতে পান।